দেশে স্কোয়াশের চাষ শুরু হয়েছে বেশ কয়েক বছর আগে, তবে কিশোরগঞ্জে এবারই প্রথম। পাকুন্দিয়া উপজেলার তিনটি ইউনিয়নে পাঁচ একর জমিতে বাণিজ্যিকভাবে স্কোয়াশ চাষ হয়েছে। প্রতি বিঘায় ফলন হয়েছে একশো মনের উপর।
একটা গাছে প্রায় বারোটা চোদ্দটা পনেরোটা ফলন হইতেছে, তাইলে দু দেড় কেজি বা দুই কেজি মাল করতে একটা গাছে বেশ আমরা একটা লাভবান হইতাম পারছি।
বিদেশি সবজি আমরা ডরাই ডরাই করছি, এটা ফলন অনেক ভালো হইতাছে, মানুষে খেতে উড়াইয়া নিতাছে, কিনে নিতাছে।
বিঘা প্রতি স্কোয়াশ চাষে খরচ পড়েছে প্রায় ত্রিশ হাজার টাকা, আর কৃষক প্রতি কেজি স্কোয়াশ বিক্রি করছেন চল্লিশ টাকায়। সে হিসেবে এক বিঘা জমিতে লাভ থাকছে এক লাখ বিশ হাজার টাকার উপরে। বেশি লাভ হওয়ায় স্কোয়াশ চাষে আগ্রহী হচ্ছেন অন্য চাষিরাও।
উৎপাদন খরচ খুব কম, তো ফলাফল মোটামুটি ভালো, বাজার যাতায়াত ভালো, চল্লিশ টাকা কেজি আমি বেচতে পারি।
বেচা বিক্রির জন্য খুব সুবিধা, চাহিদা ভালো। এর অল্প দিনে আমি ভালো একটা ফসল পাইছি। আমি আশা করতেছি যে পরবর্তী বছরে আমি আরো দুই বিঘা জমি করব।
স্কোয়াশ চাষে কৃষককে প্রশিক্ষণ, পরামর্শ ও সহযোগিতা দিচ্ছে কৃষি বিভাগ। আগামীতে এ অঞ্চলে স্কোয়াশ চাষ আরও বাড়বে বলে আশা তাদের।
স্কোয়াশ একটি উচ্চ ফলনশীল সবজি, স্বল্প জীবনকালীন। তাতে মিষ্টি কুমড়া, লাউ, শসার মিক্সড স্বাদ রয়েছে। এই সবজিটা প্রথম পর্যায়ে এলাকায় আবাদ করাতে অন্যান্য কৃষকদের মাঝে ব্যাপক সাড়া জাগিয়েছে।
এখানে কৃষকরা সম্পূর্ণ নিরাপদ উপায়ে সবজি উৎপাদন করছে। এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করা হয়েছে, ইয়েলো ট্র্যাপ, ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা হয়েছে, যাতে এখানে রাসায়নিক সার এবং কীটনাশক খুব একটা ব্যবহার করতে হয় নাই, যার কারণে সবজিটা অনেকটা নিরাপদ এবং এর বাজার মূল্য খুব বেশি। এবং আশা করা যায় আগামী বছর আর পাকুন্দিয়ার অধিকাংশ এলাকায় এই সবজিটা চাষাবাদ হবে।
সালাদ ও রান্না করে খাওয়া যায় নানা পুষ্টিগুণে ভরা সবজি squash. Maasranga news desk.